মারা গেছেন বিচারপতি ফজলুল করিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিচারপতি ফজলুল করিম কিভাবে মারা গেলেন, কত বছর বয়সে মারা গেলেন, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 81 বছর। শনিবার 16ই নভেম্বর ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। ফজলুল করিমের মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সুপ্রিম কোর্ট সূত্র জানায়, দুপুর 1:30টায় ফজলুল করিমের জানাজা অনুষ্ঠিত হবে। বিচারপতি ফজলুল করিম 81 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছেন এবং মৃত্যুর আগ থেকেই তিনি অনেকদিন ধরেই অসুস্থতায় ভুগছিলেন। দীর্ঘদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে পরিশেষে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। বিচারপতি ফজলুল করিমের মৃত্যুতে আমরা গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। মহান সৃষ্টিকর্তা বিচারপতি ফজলুল করিমকে জান্নাত প্রদান করুক। আমিন।